আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা সামনেই। সো তোমাদেরকে আসলে আমাদের সাজেশন দেওয়ার কথা ছিল, আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রটা আসলে সামহাও মিস করে গিয়েছি, কারণ আমরা বেশ কিছু আপগ্রেডে কাজ করছি অন্বেষণের, এবং তোমরা যাতে অ্যাডমিশন টাইমে অনেক ভালো কিছু পাও সেজন্য আমরা একটু কাজ করছি, সেজন্য আমরা একটু সরি বলে নিচ্ছি। আর তোমাদের এই যে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র যে পরীক্ষা, সেটা আমরা একটা ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। মূলত আমরা এই ক্লাসে আলোচনা করব তোমরা সিকিউ কিভাবে পড়বা বা সিকিউর জন্য তোমরা কোন কোন টপিক পড়বা, কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এমসিকিউ এর জন্য অবশ্যই অ্যাজ অলওয়েজ তোমরা কি করবা, তোমরা বিগত বছরের বোর্ডে আসে সকল প্রশ্ন সলভ করবা, তোমার বইয়ের পেছনের যে এমসিকিউ গুলো আছে এগুলো সলভ করবা। ইনশাআল্লাহ এভাবে তুমি মোটামুটি নাইনটি পার্সেন্ট একদম ডিরেক্ট কমন পাবা, ঠিক আছে? সো দেখো আমাদের যে প্রথম যে চ্যাপ্টারটা যেটা আমাদের পড়তে হবে সেটা কি, বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ। সো দেখো এই চ্যাপ্টারটা একদম প্রথম চ্যাপ্টার। এই চ্যাপ্টারে কি আলোচনা আছে দেখো, এই যে সমাজবিজ্ঞান বা সোশিয়োলজি, এই জিনিসটা বাংলাদেশে তোমার হচ্ছে চর্চা কবে শুরু হয়েছে, কিভাবে হয়েছে, এটার পটভূমিটা এসব আছে এখানে। তারপর এটা আসলে প্রয়োজনীয়তাটা কি, এটা যে বিকাশ, এই বিকাশের ধারা আছে। সো এইখান থেকে তোমার যে প্রয়োজনীয়তা আর বিকাশের ধারা, সো এইখানে তোমার এই দুইটা মিলে কিন্তু মোটামুটি একটা সিকিউ আসবে। এটা খুবই সহজ হয়, আমি তোমাদেরকে সাজেস্ট করবো এটা একটু পড়ে নিতে। তুমি তোমার টেস্ট পেপারে গেলে দেখবা যে প্রয়োজনীয়তা বিকাশ থেকে বারবার গ আর ঘ এসেছে, ঠিক আছে? সো এটা তুমি পড়ে নিলে তুমি মোটামুটি একটা সিকিউ অ্যান্সার করতে পারবা। তারপর দেখো এখানে পরবর্তী চ্যাপ্টার, সেটা হচ্ছে কি প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। এই চ্যাপ্টারটা মোটামুটি বড় অ্যান্ড এটা কিন্তু একটু কঠিন চ্যাপ্টার, এটা থেকে আবার আসবেও কিন্তু দুইটা সিকিউ, ঠিক আছে? কিন্তু আগেই বলে নেই, তুমি যদি পড়াশোনা ঠিক মতো না করে থাকো আগে, এই চ্যাপ্টার তোমার জন্য কি আত্মঘাতী হতে পারে, কারণ এখানে তুমি মোটামুটি তোমার হচ্ছে যে প্রস্তর যুগ, তারপর তাম্র যুগ, ব্রোঞ্জ যুগ, তারপর লৌহ যুগ, এইসব আলোচনা আছে। সাথে সিন্ধু সভ্যতা, এইটার তোমার হচ্ছে বিকাশ কিভাবে কি হলো, তারপর বাংলাদেশের সভ্যতা বিকাশে সিন্ধু সভ্যতার অবদান এবং পাহাড়পুর বৌদ্ধ বিহারের যে অবদানটা। সো মোটামুটি তুমি বলতে পারো যে এই চ্যাপ্টারটা থেকে মোটামুটি দুইটা সিকিউ আসবে। একটা সিকিউ আসবে তোমার কি যে তাম্র, ব্রোঞ্জ, লৌহ যুগ বা প্রস্তর যুগ আসতে পারে, সেখান থেকে একটা সিকিউ আসবে। এন্ড তোমার এইখানে বাংলাদেশের সভ্যতা বিকাশে সিন্ধু, পাহাড়পুর বিহার, এখান থেকে কিন্তু একটা সিকিউ আসে। সো তুমি কিন্তু এই দুইটা টপিক পড়ে রাখতে পারো যদি এই চ্যাপ্টার আগে পড়া থাকে, এখান থেকে দুইটা বেশি পাবা না। দিয়ে দেখো বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, এখান থেকে একটা সিকিউ আসে। এন্ড এখানে কিন্তু তোমার কি কি পড়তে হবে, চাকমা, গারো, সাঁওতাল, মণিপুরি, এদের একদম জীবন মানে জীবনধারা, ঠিক আছে, একদম লাইফস্টাইল, এদের অরিজিনটা কিভাবে হইলো, সবকিছু একদম ধরে ধরে পড়তে হবে। এখান থেকে তুমি কি একটা সিকিউ পাবা। সো এই চ্যাপ্টারটা বলবো তুমি যদি আগে না পড়ে থাকো এখন তোমার জন্য কি একটু টাফ হয়ে যাবে। তারপর দেখো এখানে বাংলাদেশের অভ্যুদয় সামাজিক প্রেক্ষাপট, মানে কোন কোন সামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের অভ্যুদয় হেল্প করেছে। অভ্যুদয় মানে কি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত কোন কোন ইভেন্টের কারণে বাংলাদেশের জন্ম হয়েছে। দেখো এখানে মেইনলি দেখো বৈষম্যটা, এই বৈষম্যের উপর ভিত্তি করেই কিন্তু সকল আন্দোলন গড়ে উঠেছিল। সো বৈষম্যটা একটু পড়তে হবে তোমার, কোন কোন জায়গায় বৈষম্য আছে, অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য, এইসব ব্যাপার একটু দেখবা। তারপর দেখো এখানে বায়ান্নর ভাষা আন্দোলনটা, ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান আর কি সর্বশেষ সত্তরের নির্বাচন। এই ইস্যুগুলো তুমি যদি একটু ঠিক মতো পড়তে পারো তাহলে দেখবা কি তুমি এখান থেকে মোটামুটি আমাদের যে একটা সিকিউ আসবে সেটা তুমি অ্যান্সার করতে পারবা। এখান থেকে আসলে একটা আসে, এর বেশি আসে না নর্মালি, বাট তুমি হচ্ছে এটা অ্যান্সার করতে পারবা, কারণ তুমি আগে থেকেই সেই ছোটবেলা থেকে বায়ান্নর ভাষা আন্দোলন বলো, ছয় দফা বলো, উনসত্তরের গণ অভ্যুত্থান বলো, সবকিছু একটা তোমার ধারণা আছে। তারপর দেখো যে বাংলাদেশের গ্রামীণ ও শহুরে সমাজ, এইখান থেকে কিন্তু আবার দুইটা সিকিউ দিয়ে দেয়, গ্রামীণ সমাজ আর শহুরে সমাজ থেকে। সো তুমি এই যে গ্রামীণ আর শহুরে সমাজ, এখান থেকে তুমি কি করবা যে গ্রাম আর এই যে শহর, ঠিক আছে, এই দুইটা থেকে কিন্তু মাঝে মাঝে আলাদা করে দেয়, আবার কি দুইটার একটা ইউনিয়ন করে দেয়। মানে তোমার আহ যদি একটা দিয়ে দেয় এই চ্যাপ্টার থেকে, তখন কি করবে, সিতে গ্রাম, ডিতে শহর, ঠিক আছে। সো গ্রাম আর শহরে যে ইস্যুগুলো আছে যেগুলো তোমার বারবার আসে তোমার এইচএসসি তে, টেস্ট পেপার একটু দেখে নিবা, এইখান থেকে বারবার আসতেছে, বেশ কয়েকটা টপিকে আছে, একটা দুইটা না, সেজন্য আমরা স্পেসিফিক্যালি বলে দিচ্ছি না। সো এই দুটো একটু পড়ে নিবা, দেখবে এখান থেকে দুইটা সিকিউ আসবে। এন্ড তুমি এখান থেকে কিভাবে ভালো একটা নাম্বার পেতে পারো সিকিউতে, তুমি কি করবা, কিছু স্ট্যাট মুখস্থ করবা। স্ট্যাট মানে কি, তোমার এই তোমার যেটা কিছু ইনফরমেশন, যেমন ধরো টোয়েন্টি পার্সেন্ট মানুষ বসবাস করছে এখানে, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ এখানে বসবাস করছে, এগুলো কি তুমি একটু বোল্ড করে লিখে দিবা পরীক্ষা হল, টিচার খুব পছন্দ করে এসব ব্যাপারগুলো। তারপর দেখো যে বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকারের উপায়, এই চ্যাপ্টারটা মাস্ট, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, কারণ এখান থেকে কি বারবার আমরা দেখতে পেয়েছি তিনটা করে সিকিউ আসে। সো এখানে দেখো বাংলাদেশের এই সমস্যাগুলো কি কি আছে, যেমন জনসংখ্যা একটা সমস্যা, নিরক্ষরতা একটা সমস্যা, নারীর সমস্যা আছে, বেকারত্ব একটা সমস্যা আছে, মাদকাসক্তি। নারীর সমস্যা মানে আবার এমন না যে নারীদের সমস্যা, মানে নারীর প্রতি যে তোমার সহিংসা বা এইসব সহিংসতা বা এইসব যে ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। সো এই যে পাঁচটা টপিক আছে, পাঁচটা প্রবলেম, পাঁচটার প্রবলেম কিভাবে হয় এন্ড সলিউশন গুলো কি, এই ব্যাপারগুলো তুমি হচ্ছে খুব ভালো মতো পড়বা। এখান থেকে যেহেতু পাঁচটা টপিকই পাঁচটাই পড়বা, কারণ কোন তিনটা তোমার বোর্ডে আসতে পারে সেটা কিন্তু আমরা বলতে পারছি না, ঠিক আছে। তারপর দেখো এখানে তোমরা যারা এইচএসসির পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, ঠিক আছে, তোমার জন্য আমি আর তোমাদের অর্ক ভাইয়া একটা কি প্রাইভেট প্রোগ্রাম নিয়ে এসেছি। প্রাইভেট প্রোগ্রাম ব্যাপারটা কি ভাইয়া, তোমরা যে অন্যান্য কোর্স করো, ঠিক আছে, তুমি যখন যে কোর্সগুলো তুমি করো সেই কোর্সগুলোতে কি দুই হাজার থাকে, তিন হাজার থাকে, হ্যাঁ ইভেন আরো বেশিও থাকে। সেখানে কি তুমি শুধু জাস্ট লাইভ ক্লাসগুলো করছো, তোমার কোনো কি পার্সোনাল কেয়ার নাই। সো তোমরা যারা একটু মনে করো হ্যাঁ আমার একটু পার্সোনাল কেয়ার দরকার, ভাই আমি পড়তে পারি না, আমাকে একটু বকা দিয়ে পড়তে বসাবেন, আমাকে একটু পড়া ধরবেন, সেই কাজ যারা করতে চাও তাদের জন্য প্রাইভেট প্রোগ্রামটা। তুমি বলতে পারো ভাই কোর্স ফি তো অনেক বেশি, আট হাজার টাকা, বাট কেন আট হাজার টাকা? কারণ আমি আমার একটা ব্যাচে মাত্র তিরিশ জনকে রাখছি তোমাদের। এই তিরিশ জনকে আমি নার্চার করবো। আমি চাচ্ছি না তিন হাজার ছেলেপেলেকে পড়িয়ে আমার চান্স পাক অল্প বিশ জন, আমি চাচ্ছি কি তিরিশ জনকে পড়াবো ইনশাল্লাহ, তিরিশ জনকে চান্স পাবো। সো তোমরা যারা ঢাবি খতে পরীক্ষা দিতে চাও, তুমি অন্য একটা কোর্সের পাশাপাশি ওটাকে নিতে পারো, যেটা তুমি একটা বেস্ট মেন্টরশিপ পাবা। তুমি দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারবা। এন্ড দেখো আমাদের এই কোর্সে কিন্তু আমাদের ডিওবি ইউনিট যে রিটেন কোর্সটা আছে সেটা কি আমাদের পনেরোশো টাকা, সেটা তুমি পেয়ে যাচ্ছ। দেন আমাদের যে কি বলবো তোমাকে, আমাদের যে তোমার এক্সাম ব্যাচ আছে সেটা কি এক হাজার টাকা, সেটাও তুমি পেয়ে যাচ্ছ। দেখো পঁচিশশো টাকা কিন্তু তুমি সাথেই পেয়ে যাচ্ছ। সো এরকম আর অনেক সুবিধা পাবা, বিস্তারিত ইনশাল্লাহ পরে আবার জানাবো তোমাদেরকে। তারপর দেখো যে বাংলাদেশের সামাজিক উন্নয়ন চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে একটাই আসবে, বাট এখান থেকে কি কি আছে দেখো, দুইটা টপিকই আছে, এটা কি সরকারি সংস্থা কি আর বেসরকারি সংস্থা কি। এই যে বেসরকারি সরকারি সংস্থার যে উদাহরণগুলো আছে, ডিফারেন্স গুলো আছে, ডিফারেন্স আসবে কোনো না কোনো ঘটে, ঠিক আছে। তো এই টপিকগুলো যদি তুমি ঠিকমতো পড়তে পারো, মোটামুটি তুমি দেখবা যে ষাটটা সিকিউ অ্যান্সার করা তোমার পক্ষে কোনো ব্যাপারই না। সো আমি তোমাদেরকে বলবো খুব ভালো মতো পড়ো এই পরীক্ষা সোশিয়োলজিতে তোমার মোটামুটি নাইনটি প্লাস পাওয়া খুবই ইজি, ঠিক আছে। আর তোমরা কমেন্টে জানিও যে সিকিউতে সোশিয়োলজি কিভাবে লিখলে তুমি ইজিলি নাইনটি প্লাস পাবা। হ্যাঁ, সেটা যদি তোমরা ভিডিও চাও ইনশাআল্লাহ তোমাদেরকে আমি ভিডিও দিব, তোমরা কমেন্টে জানিও। মোটামুটি একশো দেড়শো জন যদি কমেন্টে জানাও তাহলে আমরা দিতে পারি। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।